আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এসো আরবি ইবারত শিখি এর পঞ্চম নাম্বার পর্বে অর্থাৎ পাঁচ নাম্বার ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। তো চলুন আজকে আমরা শুরু করি আমাদের পঞ্চম নাম্বার ক্লাসটি। তো আপনারা লক্ষ্য করুন, নাসিহাতু ইব্রাহিমা, যেটা আমরা গত ক্লাসে পড়েছিলাম, তারই ধারাবাহিকতায় তারই কিছু অংশ আমরা আজকে পড়ব, যে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের উপদেশ বা নাসিহা। নাসিহাতু এখানে আমরা পেজ দিচ্ছি, এর কারণ হচ্ছে এই শব্দটি হচ্ছে মুবতাদা, আর মুবতাদা সবসময় রফা বিশিষ্ট হয়। আর এখানে মুবতাদা আমরা কিভাবে বুঝতে পারতেছি, এর কারণ হচ্ছে যে এর শুরুতে কোনো আমেল নেই, এই জন্য এখানে কি দিতে হবে, আমাদেরকে রফা দিয়ে পড়তে হবে। ইব্রাহিমা, এটা আমরা আগেই বলেছি যে গায়রে মুনসারিফ, গায়রে মুনসারিফের এরাবটা অর্থাৎ এটা হালতে জারির অবস্থায় আছে, অর্থাৎ জেরের অবস্থায় আছে, তবে এটাকে প্রকাশ করা হয় জবরের দ্বারা। তো এই শব্দটা হচ্ছে মুদাফ, আর ইব্রাহিমা এই শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, আর গায়রে মুনসারিফ হওয়ার কারণে এখানে জবর গ্রহণ করেছে, জের গ্রহণ করেনি। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপদেশ বা নসিহাত। এরপর আপনারা লক্ষ্য করেন যে ওয়া ইন্না হাযিহিল আসনামা লা তাদুররু ওয়া লা তানফাউ। ওয়া ইন্না, ইন্না এই শব্দটা হচ্ছে হরফুল মুশাব্বাহাতু বিল ফাইল, তার এসএম কে নসব দেয়, খবরকে রফা দেয়। তারপর দেখেন হাদিহি এই শব্দটা হচ্ছে ইসমুল ইশারা, আর ইসমুল ইশারা এই শব্দটা হচ্ছে মাবনি, যার কারণে এখানে প্রকাশ্য এরাব আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু এটা অপ্রকাশ্যভাবে গোপনে এটা হালতে হালতে নেসবির অবস্থায় আছে, অর্থাৎ জবরের অবস্থায় আছে, যেটা আমরা দেখতে পাচ্ছি না। তাহলে এই শব্দটা হচ্ছে ইসমুল ইশারা, আল আসনামা এটা হচ্ছে মুশারুন ইলাই। তো মুশারুন ইলাই ইসমুল ইশারাকে অনুসরণ করে, যেহেতু ইসমুল ইশারাটি হালতে নেসবির অবস্থায় আছে, এই জন্য এখানে আসনামা মিমের উপরে জবর দেওয়া হয়েছে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। ওয়ালা তাদুররু, দররা ইয়াদুররু মানে ক্ষতি করা, এটা হচ্ছে ফেলুল মুদারি, এর শুরুতে জজম যে প্রদান করে যে হরফগুলো, এই হরফগুলো নেই, এবং জবর যে প্রদান করে যে সমস্ত হরফগুলো ফেলুল মুদারির শুরুতে এসে এই হরফগুলো নেই, এই জন্য আমরা এখানে রয়ে পেশ দিয়েছি। ওয়ালা তানফাউ, নাফা ইয়ানফাউ মানে উপকার করা, এটাও হচ্ছে ফেলুল মুদারির সিগা, এর শুরুতেও কোনো আমেল নেই, জবর প্রদানকারী অথবা জাযাম প্রদানকারী কোনো হরফ নেই, যার কারণে আমরা এখানেও কি দিয়েছি, পেশ দিয়েছি।
তো চলো আমরা দেখি, ওয়া ইন্না হাযিহিল আসনামা লা তাদুররু ওয়া লা তানফাউ। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, নিশ্চয় এই মূর্তিগুলো লা তাদুররু কারো ক্ষতি করতে পারে না, ওয়ালা তানফাউ এবং কারো উপকার করতে পারে না। এরপর আপনারা দেখেন যে ওয়ালি আইয়ি শাইইন তাদাউ লাহা তাআমা ওয়াশ-শারাবা। এই যে ওয়ালি আইয়ি, এই যে লাম, এই লামটা হচ্ছে হরফুল জার, আর আইয়ি এই জন্য এখানে জেরে দেওয়া হয়েছে ইয়ার নিচে। তো এই আইয়ুন এই শব্দটি সাধারণত মুদাফ হিসেবে ব্যবহৃত হয়, এই জন্য এখানে শাইইন এর নিচে জেরে দেওয়া হয়েছে। তাহলে আই এই শব্দটা হচ্ছে মুদাফ আর শাইইন এই শব্দটা হচ্ছে মুদাফুন ইলাই, এই জন্য এখানে কি দেওয়া হয়েছে? জেরে দেওয়া হয়েছে। এরপর দেখেন তাদাউ, ওয়াদা ইয়াদাউ মানে হচ্ছে রাখা। তো তাদাউ এখানেও পেশ দেওয়ার কারণ হচ্ছে যে এর শুরুতে জবর প্রদানকারী বা জাজম প্রদানকারী কোনো হরফ নেই, যার কারণে এখানে পেশ দিয়ে আমাদেরকে পড়তে হবে। এরপর লাহা, এই লাম এটা হচ্ছে হরফুল জার, আর হাটা হচ্ছে দমির। এরপর দেখেন আত-তাআমা ওয়াশ-শারাবা। আত-তাআমা এখানে জবর হওয়ার কারণ হচ্ছে এটা হচ্ছে মাফউলুন, মাফউল হিসেবে এখানে কি দেওয়া হয়েছে? জবর দেওয়া হয়েছে। আর শারাবা, শারাবাতে এই যে জবর দেওয়া হয়েছে এর কারণ হচ্ছে এই শব্দটা হচ্ছে মাতুফ, মাতুফুন আলাই, আর এই অটাকে আমরা ধরবো হরফুল আতফ, আর এটা হচ্ছে মাতুফ। আর মাতুফ আলাইকে মাতুফ সবসময় অনুসরণ করে, অর্থাৎ মাতুফ আলাই যে এরব হবে মাতুফের ঠিক সেই এরব হবে, এই জন্য এখানে জবর দেওয়া হয়েছে। তো চলুন আমরা অর্থ করি, ওয়ালি আইয়ি শাইইন কেন তাদাউ রাখা হয় লাহা তাআমা মূর্তিগুলোর সামনে, কেন মূর্তির সামনে খাবার ও পানীয় রাখা হয়? এটা বোঝানো হচ্ছে যে কেন মূর্তির জন্য, অর্থাৎ মূর্তির জন্য খাবার এবং পানীয় রাখা হয়। ওয়া ইন্না এটা হরফুল মুশাব্বাহাতু বিল ফি'ল, হাদিহি এটা হচ্ছে ইসমুল ইশারা, আল আসনামা এটা হচ্ছে মুশারুন ইলাই। ইসমুল ইশারাটা যেহেতু হালতে নাসবের অবস্থায় আছে এই জন্য এখানে মুশারুন ইলাই জবর দেওয়া হয়েছে। তাহলে ওয়া ইন্না হাদিহিল আসনামা, আর এই যে মা এখানে এই জন্য জবর দেওয়া হয়েছে যেটা হচ্ছে তার ইসমে ইন্না। তো ইয়া এটা হচ্ছে হরফুন নিদা, আর আবি এখানে মূলত আবা হতো, কিন্তু এখানে ইয়ায়ে মোতাকাল্লেম, ইয়ায়ে মোতাকাল্লেমের সাথে ইজাফত হওয়ার কারণে এখানে আবি জের দেওয়া হয়েছে।
লা তাকুলু, আকালা ইয়াকুলু মানে খাওয়া, এখানে তাকুলু ফেলুল মুদারি, এখানে পেশ দেওয়া হয়েছে, এর কারণ হচ্ছে এর শুরুতে কোনো জবর প্রদানকারী কোনো হরফ নেই অথবা জাযাম প্রদানকারী কোনো হরফ নেই, যার কারণে এখানে পেশ দেওয়া হয়েছে। ওয়ালা তাশরাবু, একই আরব, একই কথা। সারাবা ইয়াস, সারিবা ইয়াশরাবু, অর্থাৎ এর অর্থ হচ্ছে পান করা। তো এখানে আমরা এখন একটু লক্ষ্য করি যে ওয়া ইন্না হাদিহিল আসনামা, নিশ্চয়ই এই মূর্তিগুলো, ইয়া আবি, হে আমার পিতা, তাহলে নিশ্চয়ই এই মূর্তিগুলো, অর্থাৎ ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলছেন হে আমার পিতা, নিশ্চয়ই এই মূর্তিগুলো লা তাকুলু, তারা খায় না, ওয়ালা তাশরাবু, এবং তারা পানও করে না। এরপর দেখেন ওয়াকানা আজারু ইয়াগদাবু ওয়ালা ইয়াফহামু, ওয়াকানা এটা হচ্ছে ফেলুন নাকিস, আর আজারটা হচ্ছে তার ইসমে কানা, এই জন্য এখানে রফা দেওয়া হয়েছে, অর্থাৎ পেশ দেওয়া হয়েছে। গাদিবা ইয়াগদাবু মানে রাগান্বিত হওয়া, তাহলে ওয়াকানা আজারু ইয়াগদাবু ওয়ালা ইয়াফহামু, ইয়াফহাম ফাহিমা ইয়াফহামু মানে বোঝা। তো ওয়াকানা আজারু এবং আজার ইয়াগদাবু খুব রাগান্বিত হতো, ওয়ালা ইয়াফহামু কিন্তু বুঝতো না। তাহলে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতাকে বলতেন যে হে আমার পিতা, নিশ্চয়ই মূর্তিগুলো হচ্ছে, নিশ্চয়ই মূর্তিগুলো লা তাকুলু, তারা খায় না, ওয়ালা তাশরাব, এবং তারা পানও করে না। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পিতা আজর রাগান্বিত হতেন কিন্তু বোঝার চেষ্টা করতেন না। তা আশা করছি আপনারা আজকের ক্লাসটি সুন্দরভাবে বুঝতে পেরেছেন। যদি কারো কোনো সমস্যা থাকে, আমাদের হোয়াটসঅ্যাপ যে গ্রুপ আছে এই গ্রুপের মধ্যে আপনারা অবশ্যই প্রশ্ন করবেন, আমরা যথাযথভাবে আপনাদের প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আজকে আমরা এখানেই আমাদের ক্লাসটিকে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।